ডাকসু নির্বাচনে প্রাথমিক বাছাইয়ে ৪৬২টি মনোনয়নপত্র বৈধ; জাকসু ভোটে সেনা মোতায়েন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া।
বিএনপি ঠেকাও রাজনীতি করছে কিছু মহল, ভোট ঘিরে একটি পক্ষের নিত্য নতুন শর্ত নিয়ে প্রশ্ন তারেক রহমানের।
স্বচ্ছ ব্যালট বাক্সের হিসাব পাঠাতে আঞ্চলিক কর্মকর্তাদের নির্দেশ; অবাধ সুষ্ঠু ভোট করতে সবার সহযোগিতা চাইলেন সিইসি।
21 আগস্ট গ্রেনেড হামলায় আপিলের রায় 4 সেপ্টেম্বর। আশুলিয়ায় মরদেহ।
পাকিস্তানের সাথে যৌথ বাণিজ্য বিনিয়োগ কমিশন গঠনে ঐকমত্য; সবার সাথে আলোচনায় প্রাধান্য পাচ্ছে দেশের স্বার্থ।
পুলিশের রিকশা বাণিজ্য নিয়ে অনুসন্ধানী রিপোর্টে সিএমপি কমিশনারের হুমকি, চট্টগ্রামে নানা মহলে ক্ষোভ। পুরো খবরে আছি আমরা। ডাকসু নির্বাচনে প্রাথমিক বাছাইয়ে ৫০৯টির মধ্যে ৪৬২টি মনোনয়নপত্র বৈধ হয়েছে, ত্রুটিপূর্ণ ৪৭টি। রাতে ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন। বলেন, এবারে ভিপি পদে ৪৮ জন, জিএস পদে ১৯ ও এজিএস পদে ২৮ জন বৈধ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। যাদের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে তারা আগামী ২৩ অগাস্ট পর্যন্ত পুনর্বিবেচনার জন্য আপিল করতে পারবেন। এদিকে ডাকসু নির্বাচনে ইশতেহার ঘোষণা করেছে কয়েকটি প্যানেল।
৬ বছর অপেক্ষার পর আবারও ডাকসু নির্বাচন। নির্বাচনের ক্ষণ যত এগিয়ে আসছে, আগ্রহ বাড়ছে ভোটারদের মাঝে।
ক্যাম্পাস অলরেডি উৎসব মুখর হয়ে উঠছে। আশা করি নির্বাচনের দিন আসতে আসতে ক্যাম্পাস আরও অনেক বেশি উৎসব মুখর হয়ে উঠবে।
পুরুষদের সাথে সাথে নারীরা যে সমান তালে তাল মিলিয়ে ভোটে দাঁড়াচ্ছে, তারা প্রচারণা চালাচ্ছে, এটা খুব ভালো লাগছে আমার কাছে।
আমার ভয় হচ্ছে যে কোনো পলিটিক্যাল পার্টি যদি ক্ষমতায় চলে আসে, পিপি নির্বাচিত হয়ে যায়, তাহলে তারা আবার ছাত্রলীগের মতো ডমিনেট করতে পারে।
বিশ্ববিদ্যালয়ে আবাসন সংকট দূর করতে প্রত্যয়ী ছাত্রদল। গণরুম গেস্টরুমের সংস্কৃতি ফিরতে দিবে না বলে প্রত্যয় তাদের।
গণরুম গেস্টরুম কালচার চিরতরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে মূলোৎপাটন করা হবে। পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় রূপান্তর করার জন্য সবচাইতে বেশি প্রচেষ্টা থাকবে এবং ফোকাস থাকবে আমাদের ওই দিকটাতে।
এদিকে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে উমামা ফাতেমার নেতৃত্বাধীন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল। জুলাই অভ্যুত্থানে নারীর অবদান স্বীকৃতি দিতেই এই প্যানেলে ভোটারদের সমর্থনের প্রত্যাশা ভিপি প্রার্থীর।
আমরা এই প্যানেলটি ঘোষণা করেছি এবং আমরা গত ৫ আগস্ট পরবর্তী সময়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ধরনের রাজনৈতিক সংস্কার এবং যে ধরনের একাডেমিক সংস্কারের মধ্যে দিয়ে যাওয়ার কথা, সেই সংস্কারের কথাই আমরা আমাদের প্যানেলের মধ্য দিয়ে তুলে আনব।
ভোটকেন্দ্রের সংখ্যা বৃদ্ধি ও ছবিযুক্ত ব্যালট পেপার দাবি করেছে ছাত্র অধিকার পরিষদ সমর্থিত ডাকসু ফর চেঞ্জ প্যানেল। এ সময় নির্বাচনী ইশতেহার ঘোষণা ও প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ করেন তারা।
ব্যালট নাম্বারও কিন্তু মনে রাখা খুবই কঠিন। সেক্ষেত্রে আমরা দাবি জানিয়েছি যেন নাম, ব্যালট নাম্বারের পাশাপাশি যারা ক্যান্ডিডেট হবেন তাদের হালনাগাদকৃত স্পষ্ট ছবি যুক্ত করা হয়।
আগামী ২৬ আগস্ট চূড়ান্ত হবে প্রার্থীদের তালিকা, ৯ সেপ্টেম্বর হবে ভোট।
মোট প্রাথমিক প্রার্থীদের সংখ্যাটা হচ্ছে 462, যারা প্রাথমিক বৈধ প্রার্থী। প্রাথমিক ত্রুটিপূর্ণ আছে 47, 47। ভিপি পদে ছাত্র 43 জন, ছাত্রী 5 জন, মোট 48 জন। সাধারণ সম্পাদক পদে জিএস 18, ছাত্রী 1, মোট 19 জন।
Ahmed Sohag, channel 24, Dhaka.
এদিকে জাকসু নির্বাচনে সেনা মোতায়েন চায় বিশ্ববিদ্যালয় প্রশাসন, তবে এই নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন শিক্ষার্থীরা। এদিকে শেষ দিন মনোনয়নপত্র জমা দিয়েছেন 273 জন। ভোটে একক প্যানেল দিতে পারে ছাত্রদল।
দীর্ঘ ৩৩ বছর পর হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন, তাই ক্যাম্পাস জুড়ে এখন যত উচ্ছ্বাস। ক্লাসরুম ছাপিয়ে ক্যাম্পাসের বটতলা, টারজান পয়েন্ট, চৌরঙ্গি সহ যেখানেই তারুণ্যের আড্ডা, সেখানেই আলোচনায় জাকসু ভোট। কোন ছাত্র সংগঠন বা কারা কিভাবে গঠন করছে প্যানেল, মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিনে সবার নজর সেদিকে।
হচ্ছে কোনো অটোরিকশা নাই। আপনি 22,000 স্টুডেন্ট শুধুমাত্র কয়েকটা। এর আগে অনেকবার ছাত্র সংসদ ইলেকশন হয়েছে, তারাও যে খুব মেজর কোনো কন্ট্রিবিউশন রাখতে পারছে এটা না, বাট আমরা অ্যাটলিস্ট এবার আশা করতেছি যে জাকসু কিছু মেজর কন্ট্রিবিউশন রাখতে পারবে।
আবার সেই গেস্ট রুম কালচার থেকে শুরু করে গণরুম কালচারগুলো ফিরে আসবে কিনা, সেটা কিন্তু আমি কোন প্রার্থীকে নির্বাচিত করছি সেটার উপরই নির্ভর করছে।
হল কমিটি গঠন নিয়ে বিরোধ থাকলেও সব পক্ষকে সাথে নিয়ে একক প্যানেল দেবে ছাত্রদল। একই পথে হাঁটছে নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ। আর সমন্বিত শিক্ষার্থী জোট নামে প্যানেল দিচ্ছে ৩৫ বছর পর প্রকাশ্যে রাজনীতিতে আসা ছাত্র শিবির। এর বাইরে জুলাই আন্দোলনে ভূমিকা রাখা অনেকে হচ্ছেন স্বতন্ত্র প্রার্থী। রয়েছে প্রগতিশীল বাম ছাত্র সংগঠনগুলোরও প্যানেল।
দমন পীড়নের রাজনীতি থেকে বের হয়ে শিক্ষার্থীদের কথা বিবেচনা করে সম্পূর্ণ নির্দলীয় এবং স্বতন্ত্র প্যানেলে নির্বাচন করতে, এবং আমরা খুব শীঘ্রই আমাদের এই পূর্ণ প্যানেলটি আমরা ঘোষণা করব ইনশাল্লাহ।
জাকসু নির্বাচনের আগে পরে ৩ দিন সেনা মোতায়েন নিয়ে দেখা দিয়েছে প্রতিক্রিয়া। ছাত্রদল ছাড়া অধিকাংশ প্রার্থী নির্বাচনের পরিবেশ খুব খারাপ না হলে সেনা মোতায়েন চান না।
অনেক পক্ষ থাকবে যারা এখানে হয়তো স্যাবোটাজ করার বা বিভিন্ন ধরনের বিরূপ পরিস্থিতি তৈরি করার চেষ্টা করবে। সেই দিক থেকে আমরা মনে করি নির্বাচনকালীন স্বল্প সময়ের জন্য হলেও একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য সেনাবাহিনী মোতায়েনটিকে আমরা ইতিবাচক হিসেবে দেখছি।
আমাদের মনে হয়েছে যে একটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হবে, এখানে আসলে সেনা মোতায়েন করার মতো এরকম পরিস্থিতি এখনো হয় নাই।
প্রশাসন এই নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে যদি সেনাবাহিনীর সহযোগিতা প্রয়োজন মনে করে, তাহলে সেনাবাহিনীর সহযোগিতা নেওয়াটাকে আমরা ইতিবাচকভাবেই দেখছি।
জাকসুতে এ পর্যন্ত ৯ বার নির্বাচন হলেও কখনোই সেনা মোতায়েনের সিদ্ধান্ত হয়নি। তবে কেন এই সিদ্ধান্ত, ব্যাখ্যা দিলেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর।
একদিকে হচ্ছে আমাদের গ্রামাঞ্চল আছে, জনবসতি আছে, এখানে প্রায় 13টির অধিক গেট আছে এবং আমাদের বাউন্ডারি এলাকা সুরক্ষিত না এখনো পর্যন্ত। সুতরাং আমরা কোনো শঙ্কায় যেতে চাই না।
তফসিল অনুযায়ী ২৪ আগস্ট মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে ভোট হবে ১১ সেপ্টেম্বর।
রাজনীতি করছে বলে অভিযোগ করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো কোনো পক্ষের নিত্য নতুন শর্তে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। রাজধানীতে এক মতবিনিময়ে আগামী নির্বাচনে সনাতন ধর্মের মানুষের সমর্থন চান তারেক রহমান।
জন্মাষ্টমী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিএনপির শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান, যেখানে শুধু রাজনৈতিক নেতাকর্মী নন, অংশ নেন সারা দেশ থেকে আসা হিন্দু ধর্মাবলম্বীরা।
বাংলাদেশকে প্রতিষ্ঠা করবে।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, দেশে উগ্রবাদ মাথাচাড়া দিয়েছে, এজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
উগ্রবাদ মাথা চাড়া দিয়ে উঠছে। এই উগ্রবাদকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না বন্ধুগণ। এইখানে আপনাদের সকলকে বিভক্তি বিভাজনের রাজনীতি কেউ করবেন না। অতীতে যা হয়েছে হয়েছে, এখন বাংলাদেশের অস্তিত্বের জন্য, বাংলাদেশের টিকিয়ে রাখার জন্য, বাংলাদেশের সামনে নেওয়ার জন্য, বাংলাদেশ আরো উন্নত করবার জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, নির্বাচন নিয়ে কোনো পক্ষের নিত্য নতুন শর্তে জনমনে প্রশ্ন তৈরি হয়েছে। অভিযোগ করেন, বিএনপির বিজয় ঠেকাও রাজনীতি করছে কিছু মহল।
বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও যারা মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহায়তা করবে, যারা এই চিন্তা থেকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম অপকৌশলের বা শর্তের বেড়াজালের আশ্রয় নিচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করুন।
নির্বাচন সামনে রেখে যারা পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে, মনের অজান্তে তারা গণতন্ত্রের উত্তরণের পথে বাধা দিচ্ছেন বলে মনে করেন তারেক রহমান।
জনগণের শক্তির উপরে আস্থা এবং বিশ্বাস রাখুন। বিএনপির যারা আসন্ন নির্বাচনকে সামনে রেখে পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা করছেন, এর মাধ্যমে আপনারা হয়তো নিজেদের অজান্তেই গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছেন। বিশাল বড় সুযোগ।
ধর্মীয় পরিচয়কে পুঁজি করে কেউ যাতে কিছু করতে না পারে সেদিকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আগামী নির্বাচনে সনাতন ধর্মের মানুষের সমর্থন চাইলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সারা দেশে হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী নির্বাচনে বিএনপি আপনাদের সমর্থন এবং আপনাদের সক্রিয় সহযোগিতা চায়।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
অর্থের অর্থনীতি থেকে জন্ম।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে কর্মপরিকল্পনা চূড়ান্ত করতে বৈঠক করেছে নির্বাচন কমিশন। বৈঠকে ছিলেন ৪ নির্বাচন কমিশনার সহ অন্যান্য কর্মকর্তারা। রোববার আবারও বৈঠক করবে কমিশন। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হবে, তাই এটি ঘোষণা করতে সময় লাগবে। তফসিল ঘোষণার আগ পর্যন্ত বিভিন্ন কার্যক্রম নেয় কমিশন, তারই কর্মপরিকল্পনা প্রণয়ন করেন নির্বাচন কমিশনাররা। এদিকে ইসি সচিবালয় থেকে জানানো হয়েছে, নির্বাচন সামনে রেখে ব্যবহার উপযোগী স্বচ্ছ ব্যালট বাক্সের হিসাব আগামী ৭ দিনের মধ্যে পাঠাতে আঞ্চলিক কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য সবার সহযোগিতা চেয়েছেন সিইসি AMM Nasir Uddin. নির্বাচন কমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া বক্তব্যে তিনি বলেন, প্রতিটি ভোট গুরুত্বপূর্ণ। এআই এর অপব্যবহার বড় চ্যালেঞ্জ বলেও উল্লেখ করেন তিনি।
প্রতিটা ভোট যে গুরুত্বপূর্ণ, এই বিষয়টা আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আসুন আমরা সবাই মিলে একটা সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজনে আমরা ব্রতী হই এবং আমরা উদ্যোগ নেই। সবাই আমরা এক হয়ে ইনশাআল্লাহ জাতিকে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো, এই বিশ্বাস আমার আছে। আমি আপনাদের সহযোগিতা চাই।
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে আপত্তি নেই, তবে তার আগে মানতে হবে জামায়াতের দাবি। বিকেলে প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠক শেষে একথা বলেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, নির্বাচনে ভোট গ্রহণের বিগত সব পদ্ধতি ব্যর্থ, তাই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। জামায়াতের বক্তব্য, কোনো দল পিআর চাইল কিনা সেটি বিষয় না, জনগণ চায় কিনা সেটি মুখ্য। দাবি করেন, নির্বাচনের জন্য এখনও লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি। জাতীয় রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। ফরেন সার্ভিস একাডেমিতে উপদেষ্টা পরিষদের সভা নিয়ে ব্রিফিংয়ে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সংশোধনীতে রাজস্ব নীতির সচিব পদে নিয়োগ দেওয়া যাবে যে কোনো ক্যাডার থেকে, তবে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগের সচিব হবে রাজস্ব বিভাগ থেকেই। জানানো হয়, উপদেষ্টা পরিষদ 10টি সংস্কার কমিশনের 327টি প্রস্তাব বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া পাকিস্তান সরকারের সঙ্গে ভিসা অব্যাহতি চুক্তি হয়েছে, যার আওতায় দুই দেশের কূটনীতিক ও সরকারি কর্মকর্তারা বিনা ভিসায় দেশ দুটি সফর করতে পারবেন।
সংশোধন অধ্যাদেশ 2025 এর নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। যে দুইটা যে উইং করা হলো এনবিআর এর, এই দুই উইংয়ের যারা প্রধান হবেন তাদেরকে নেওয়া হবে হচ্ছে যোগ্যতা, অভিজ্ঞতা এবং ন্যায্যতার ভিত্তিতে এবং তাদের কম্পিটেন্স বিচার করে যে কোনো ক্যাডার থেকে নেওয়া হবে।
21শে আগস্ট গ্রেনেড হামলার 21 বছর আজ, আর কাকতালীয়ভাবে আজই শেষ হলো এই মামলার আপিল শুনানি। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন 6 বিচারপতির বেঞ্চ 4 সেপ্টেম্বর এই মামলার রায় দেবেন। সেখানেই সিদ্ধান্ত হবে তারেক রহমান বাবরকে হাইকোর্টের দেয়া খালাসের রায় ঠিক ছিল কিনা।
২১ আগস্ট ২০০৪ রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে নৃশংস গ্রেনেড হামলা হয়। এ ঘটনায় আওয়ামী লীগের ২৪ নেতাকর্মী মারা যায়। ২০১৮ সালে বিচারিক আদালত লুৎফুজ্জামান বাবর সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড ও তারেক রহমান সহ ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর গেল বছর ১ ডিসেম্বর এ মামলায় হাইকোর্ট যথাযথ সাক্ষ্য প্রমাণ না পাওয়ায় সব আসামিকে খালাস দেন। পরে এ রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্র। বৃহস্পতিবার এ মামলার চূড়ান্ত শুনানিতে আসামি পক্ষ বলেন, ২১ আগস্ট গ্রেনেড হামলায় হাইকোর্টের রায় বহাল রাখা হলে আইনের শাসন প্রতিষ্ঠা পাবে।
আমাদের হাইকোর্ট বিভাগের এবং ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের, পাকিস্তান সুপ্রিম কোর্টের বিভিন্ন ডিসিশন আমরা দেখিয়ে বলেছি, যদি দেখা যায় যে কোনো মামলায় আদৌ এই মামলা কারো বিরুদ্ধে প্রমাণ হয় না অথবা এই মামলা আপনার খালাস ছাড়া অন্য কিছু চিন্তা করা যায় না, সেক্ষেত্রে যদি তারেক জিয়া সাহেব আপিল নাও করে থাকেন, কোর্ট সুমোটো তাকে সেই রিলিফ দিতে পারেন।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে, প্রতিহিংসা বশবর্তী হয়ে শেখ হাসিনার ইচ্ছায় এই মামলায় জড়িত করা হয়েছে। মহামান্য হাইকোর্ট বিভাগ তাকে খালাস দিয়েছেন। আমরা প্রত্যাশা করছি ন্যায় বিচার পাবো এবং মহামান্য অ্যাপিলেট ডিভিশন জনাব তারেক রহমান সাহেব সহ অন্যান্য আসামিদেরকে খালাস দিবেন।
লুৎফুজ্জামান বাবরের আইনজীবী বলেন, খালেদা জিয়াকে জড়াতে বারবার চাপ দেওয়া হয় তার মক্কেলকে।
তাকে এই মামলার আসামি করা হয়েছে কারণ তাকে বারবার বলা হয়েছে ম্যাডাম খালেদা জিয়ার বিরুদ্ধে বলার জন্য, তিনি এটা বলতে রাজি হন নাই। প্রায় 17টা মামলার আসামি করা হয়েছে ওনাকে। ফলে আমরা এক্সপেক্ট করি 4 সেপ্টেম্বর সকলেই বেকসুর খালাস পাবেন।
৪ সেপ্টেম্বর রায়ের মধ্য দিয়ে ২১ বছর পর এ মামলার চূড়ান্ত নিষ্পত্তি হবে আপিল বিভাগে। Masudur Rahman, channel 24, Dhaka.
আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল সহ ১৬ জনের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া পলাতক ৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সূচনা বক্তব্য ১৪ সেপ্টেম্বর। এই মামলায় রাজসাক্ষী হতে আবেদন করেছেন পুলিশ সদস্য আফজালুল। এদিকে জুলাই হত্যাযজ্ঞে জাতিসংঘের রিপোর্টকে ঐতিহাসিক দলিল ঘোষণা করেছেন হাইকোর্ট।
৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন ঢাকার আশুলিয়ায় পুড়িয়ে দেয়া হয় ৬ জুলাই যোদ্ধার মরদেহ। এ কাজে কিছু পুলিশ সদস্যের সহযোগিতার দৃশ্য ভাইরাল হলে ঘটনা নজরে আসে সবার। পরে এ অভিযোগে মামলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বৃহস্পতিবার আন্দোলনকারীদের মরদেহ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল ২। খারিজ করে দেয়া হয় সব আসামির অব্যাহতির আবেদন।
আজকে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে এই ৫ই আগস্টে ৬ জনকে গুলি করে হত্যা এবং অমানবিকভাবে পুড়িয়ে দেওয়ার দায়ে তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন হয়েছে। একজন আসামি তিনি দোষ স্বীকার করেছেন, এবং বলেছেন যে আমি আমার বিরুদ্ধে যে চার্জ গঠন করা হয়েছে সেটা স্বীকার করছি এবং আদালতে আমি আমার বক্তব্য দিয়ে এই মামলার ব্যাপারে আমি যা জানি সেটা বলতে চাই। সেটা নোটে নিয়েছেন এবং বিচারের জন্য আগামী ১৪ই সেপ্টেম্বর দিন ধার্য করেছেন।
মামলার আসামিদের মধ্যে সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ৮ জনই পলাতক। তাদের গ্রেপ্তারে পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল।
উপস্থিত ৮ জন আসামির মধ্যে ৭ জন বলেছেন তারা নির্দোষ, তারা বিচার চান। বাকি যারা পলাতক আছেন তাদের পক্ষে স্টেট ডিফেন্স লয়ার আছেন, তাদের তো আর জিজ্ঞাসা করার সুযোগ ছিল না।
এদিন জামাত নেতা দেলাওয়ার হোসেন সাঈদীর মামলার সাক্ষী সুখরঞ্জন বালী গুমের অভিযোগ জমা দেন ট্রাইব্যুনালে, যেখানে আসামি করা হয়েছে শেখ হাসিনা, সাবেক প্রধান বিচারপতি এস.কে সিনহা, সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ, সাবেক আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম সহ ৩২ জনকে।
আমি ওইখানে রাখছি, ওইখান থেকে আবার চক্ষু বানিয়া আপনার নিয়ে গেছে আমাকে। এই অনেক অনেক সকালে গাড়িতে যে সমস্ত দিন আর কি এই গাড়িতে চালাই চালাইতে মানে বেলা শেষ। এরপর আমার দুইজনে হাত ধরাইয়া টানিয়ে নিয়ে বিএসএর হাতে দিয়েছে।
এদিকে চাংখারপুলে আনাস সহ ৬ জনকে হত্যায় বৃহস্পতিবার সাক্ষ্য নেওয়া হয় ট্রাইব্যুনাল একে। Masudur Rahman, channel 24, Dhaka.